আসসালামু আলাইকুম my dear students, আজকে আইসিটি অধ্যায় নাম্বার 3 নাম্বার সিস্টেম ও ডিজিটাল ডিভাইস চ্যাপ্টার থেকে আমি একটা এমসিকিউ আলোচনা করব। এটা তোমাদের সিলেট বোর্ড 23 সালে আসছে। এটা একটা বোর্ড প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে কোন ডিজিটাল সার্কিটের ইনপুট এবং আউটপুট সংখ্যা সমান? ডিয়ার স্টুডেন্টস, এটা দেখেই আমি জানি তোমরা বলে দিতে পারবা অনেকেই যে এটা হচ্ছে উত্তর হবে হাফ অ্যাডার। কেন হাফ অ্যাডারের ক্ষেত্রে ইনপুট এবং আউটপুট সংখ্যা সমান? কারণ হাফ অ্যাডার হচ্ছে এমন একটা ডিভাইস যে ডিভাইসের আমি একটা ব্লক ডায়াগ্রাম যদি আঁকি তাহলে এটার ইনপুট হচ্ছে একটা এ আর একটা হচ্ছে বি। তার মানে হাফ অ্যাডারের ইনপুট কয়টা? দুইটা, তাই না? তাহলে হাফ অ্যাডারের ইনপুট হচ্ছে দুইটা, হাফ অ্যাডারের আউটপুট কয়টা? সেটাও দুইটা, কারণ একটা হচ্ছে সাম আর একটা হচ্ছে ক্যারি। হাফ অ্যাডার হচ্ছে এমন একটা সার্কিট যেখানে দুইটা বাইনারি ডিজিটকে, দুইটা বাইনারি ডিজিট, একটা হচ্ছে এ একটা হচ্ছে বি, এই দুইটাকে তুমি একসাথে নিয়ে হচ্ছে সাম করবা। সাম করবা মানে কি? যোগ করবা। হাফ অ্যাডারের কাজ হচ্ছে যোগ করা, ঠিক আছে? সো সেখানে ইনপুটও দুইটা, আউটপুটও দুইটা। এটা হচ্ছে হাফ অ্যাডারের মানে বৈশিষ্ট্য। এখন তুমি যদি আমাকে বলো স্যার ফুল অ্যাডারের বৈশিষ্ট্য কি? ফুল অ্যাডারে ইনপুট থাকে হচ্ছে তিনটা আর আউটপুট থাকে হচ্ছে কয়টা? আউটপুট থাকে হচ্ছে দুইটা। ফুল অ্যাডারে ইনপুট থাকে তিনটা, একটা, দুইটা, তিনটা, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, আর একটা হচ্ছে সি ইন। আর আউটপুট থাকে দুইটা, একটা হচ্ছে সাম আর একটা হচ্ছে সি আউট, মানে ক্যারি আউট। এই হচ্ছে হাফ অ্যাডারের বিষয়। হাফ অ্যাডারের ইনপুট কিন্তু তিনটা, আউটপুট কিন্তু দুইটা। এখন তুমি যদি বলো স্যার এনকোডারের বিষয় কি? এনকোডারের ক্ষেত্রে হচ্ছে ইনপুট হচ্ছে 2 to the power n, এনকোডারে ইনপুট হচ্ছে 2 to the power n R output হচ্ছে কয়টা? শুধু এন। তাহলে এন সংখ্যক আউটপুট আর ইনপুট হচ্ছে 2 to the power n সংখ্যক। এটা হচ্ছে এনকোডারের বৈশিষ্ট্য, ঠিক আছে? এনকোডারের বৈশিষ্ট্য। সো তুমি বুঝতেই পারতেছো যে এখানে একমাত্র উত্তর হচ্ছে ক নম্বরটাই হবে। তুমি যদি এই ভিডিওগুলো দেখে তোমার উপকৃত হও, আমার চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের আইসিটি রিলেটেড আমি ভিডিও আপলোড করে যাচ্ছি ধারাবাহিকভাবে, আশা করি তুমি উপকৃত হবে। আসসালামু আলাইকুম।